লেঙ্গা ভাই,
বলো সদাগর মশাই।
দেখতে দেখতে 7 দিন হয়ে গেল। আমার পুত্রকে বাঁচবার জন্য ওঝা ধন্বন্তরীকে পাঠানো হয়েছিল গিরিগন্ধমাদন পর্বতে ঔষধ মূল আনার জন্য। সে কেন কেন এখনো পর্যন্ত ফিরে আসছে না? তার কি কোনো সংবাদ তুমি জানো লেঙ্গা?
সদাগর মশাই, আজ রাজা ধন্বন্তরি গিয়েছিল গন্ধমাদবে ওষুধ আনতে, কিন্তু যখন ওষুধ নিয়ে আসতে আসতে অর্ধেক রাস্তায় মনসা তার মস্তকে যে ছবল মেরেছে সদাগর মশাই,
মনসা তার মস্তকে ছবল মেরে
সে আর বেঁচে নেই সদাগর মশাই।
তাকেও আর বাঁচতে দেয়নি।
না সদাগর মশাই।
এবার তাহলে আমার পুত্রের উপায় কি হবে লেঙ্গা?
এবার তবে হলে কি হবে সদাগর মশাই?
হ্যাঁ, তুমি আমায় বলে দাও লেঙ্গা, কি করব আমি?
কি করবে সদাগর মশাই? সদাগর মশাই, এমনি ভাবে আর কতদিন কাঁদবে সদাগর মশাই? তবে হলে এবার আমরা ওই লক্ষিন্দরকে গম্বুরার ঘাটে অগ্নি ডাউন করবো সদাগর মশাই।
তুমি অগ্নিদাহন করতে বলছো?
হ্যাঁ সদাগর মশাই।
বেশ, তাই যদি হয় তাহলে আমার হাতে লাগানো কাষ্ঠ বাগান থেকে তোমাকে আমি যা যা কাষ্ঠ কাটতে বলবো তুমি সেই সমস্ত কাষ্ঠ কাটবে ভাই।
বেশ ঠিক আছে সদাগর মশাই।
ও কাষ্ঠ কাটো মোর আহাই গো, আহাম কাটো ভাই আর বাতাল, কষ্ট কাটো ভাই ও কাঠাল রে।
আম কাটো ভাই আর বাতাল, কষ্ট কাটো ভাই ওই কাঁঠাল রে। ওরে ভাই কাটো কষ্ট ভাইনি দারুণ জাম কাটো ভাই আর বাবুল, কষ্ট কাটো ভাই ওই শিমুল রে। জাম কাটো ভাই আর বাবুল, কষ্ট কাটো ভাই ওই শিমুল রে। ওরে ভাই কাটো কষ্ট মোর বাগানের ভিতর। সাহাল চন্দনের কাটো গাছ লই চলো কুমুরার ঘাট রে। শাল চন্দনের কাটো গাছ লই চলো কুমুরার ঘাট রে। ওরে ভাই নিয়ে চলো ভাই নি দারুণ। লেঙ্গা ভাই, আমি তোমাকে যা যা কাষ্ট কাটতে বললাম, তুমি সেই সমস্ত কাষ্ট কেটে সমস্ত কাষ্ট নিয়ে চলো গম্বুরার ঘাটে।
বলো সদাগর মশাই। বেশ ঠিক আছে সদাগর মশাই।
তুমি কাকুমণি, আমি পিতা, দুইজনে আমার পুত্রের চিতা সাজিয়ে তাকে আমরা কাষ্ঠ দাহন করবো লেঙ্গা।
বেশ ঠিক আছে সদাগর মশাই,
বেশ, আর তো দেরি নয়, আর দেরি নয় লেঙ্গা, চলো নিয়ে চলো।
চলো সদাগর মশাই।
বাবা, বাবা,
কে কে বাবা বাবা বলে ডাকে কাষ্ঠ বাগানের মধ্যে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
বাবা,
কে? এ কি বৌমা,
বাবা,
তুমি তুমি কেন এসেছো এই কাষ্ঠ বাগানে মা?
ওগো বাবা, আমি মায়ের মুখে শুনতে পেলাম আপনারা নাকি কাষ্ঠ বাগানে এসে নানা রকমের কাষ্ঠ কাটছেন। বলতে পারেন বাবা, এই নানা রকমের কাষ্ঠ কেটে কি করবেন বাবা?
হায় রে ভাগ্য আমার, আজ মা বিপুলা কাষ্ঠ বাগানে এসে বলছে অবোধ বালিকার মতো, বাবা গো, এই বাগানে নানা রকম কাষ্ঠে কেটে তোমরা কি করবে? হতভাগী বুঝতে পারছি না। তার স্বামী বেঁচে নেই, তার স্বামীকে দাহন করার জন্য এই বাগানে নানা রকম কাষ্ঠ আমরা কাটছি। হ্যাঁ মা, হ্যাঁ, তোমার স্বামীকে দাহন করার জন্য এই বাগানে নানা রকম কাষ্ঠ আমরা কাটছি মা গো।
না না গো বাবা না,
একই মা,
আমি আপনার পায়ে ধরে বলছি, আমার বাবাকে কাষ্ঠ দান করবেন না বাবা।
কি বললে মা?
হ্যাঁ গো বাবা,
তোমার স্বামীকে তুমি কাষ্ঠ দাহন করতে দেবে না?
না।
কিন্তু কেন মা, কেন
ওগো বাবা,
বলো মা?
না পাইয়ে মৃত্যুর স্বামী ভাসাও গঙ্গুরার জলে, ভাসিয়ে আনা যাবো আমি অজানারই পথে বাবা।
এ কি বললে মা? তোমার স্বামীকে তুমি দাহন করতে দেবে না, তোমার স্বামীকে নিয়ে তুমি গম্ভীরার জলে ভাসতে ভাসতে অজানার পথে চলে যেতে চাও। মা গো, পুত্র লক্ষ্মীধর আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, আর তুমি মৃত্যু স্বামীকে নিয়ে সাগরের জলে ভাসতে ভাসতে দিনের পর রাত, রাতের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভেসে চলে যেতে চাও। মৃত্যু স্বামীকে নিয়ে অজানার পথে এক জীবিতা নারী হয়ে, সদ্য বিবাহিতা এক জীবিতা নারী মৃত্যু স্বামীকে নিয়ে চলে যেতে চাও। না মা, না মাগো, আমি পিতা, এ অনুমতি আমি তোমায় দিতে পারবো না মা, পারবো না।
ওগো বাবা, এভাবে বলবেন না বাবা। আজ আপনার কন্যা আপনার কাছে প্রথম কিছু চেয়েছে বাবা, আপনি তাকে ফিরিয়ে দেবেন না গো বাবা, ফিরিয়ে দেবেন না। আমি ভিক্ষে চাইছি বাবা,
মাগো,
অনুমতি দিন, একটিবার অনুমতি দিন বাবা, একটিবার অনুমতি দিন
ওঠ মা, ওঠ মা, ওঠ মা। এমন ভাবে পিতার কাছে ভিক্ষে চাইলি মা, পিতার ধন ভান্ডারে দেওয়ার মতো তার কাছে কিছুই নেই।
বাবা।
বেশ মা, আমি তাহলে বাধা দেব না। লেঙ্গা ভাই, এখন আমি কি করবো তুমি আমায় বলে দাও লেঙ্গা।
সদাগর মশাই, আজ বৌমা যখন যেতে চাচ্ছে তাকে অনুমতি দাও সদাগর মশাই।
তুমিও বৌমার সাথে একমত লেঙ্গা? বেশ, তাহলে আমি বাধা দেব না, মায়ের ইচ্ছায় পূর্ণ হবে। তাছাড়া আমার মনে পড়েছে লেঙ্গা, কেন বাধা দেব আমি? কারণ মা বিপুলাক্ষী যখন ওই উজানি নগর থেকে আমরা চম্পক নগরে নিয়ে আসি,
হ্যাঁ সদাগর মশাই,
তাকে আমরা তিন তিনবার পরীক্ষা করেছি লেঙ্গা, তাই না?
তা সত্যি সদাগর মশাই।
প্রথমেই পরীক্ষা করেছিলাম, মা যে পরীক্ষা দিয়েছিল সরোবরের জলে ডুব দিয়ে শঙ্খ আর সিঁদুর তুলেছিল।
হ্যাঁ সদাগর মশাই,
দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছিল, আমার হেতাল যষ্টিখানি লঙ্ঘন করেনি।
তা সত্যি সদাগর মশাই।
তৃতীয়বারের মতো যে পরীক্ষা দিয়েছিল, এই পরীক্ষা সামান্য নয়। তিন মুষ্টি শুক্র চন্দন কাষ্ঠ দিয়ে তিন মুষ্টি লোহার গলায়কে সিদ্ধ করে সতীত্বের প্রমাণ দিয়েছিল।
তা সত্যি সদাগর মশাই।
সেই দিনে মনে করেছিলাম এ নারী তো সামান্য নারী নয়, যে অনন্যা, এ যে শ্রেষ্ঠা, এ যে অদ্বিতীয়া। এবার মনে পড়েছে, আমি তাই বাধা দেব না। মাগো,
বাবা,
তোমার ইচ্ছাই পূর্ণ হবে মা, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। এর জন্য যাহা কিছু তোমার প্রয়োজন তোমার কাকুমণিকে বলো, তোমার কাকুমণি সব কিছু তোমার যাওয়ার জন্য আয়োজন করে দেবে মা। আর জানো মা, আজ তোমার শাশুড়ি মা ও তোমাকে সাত সাতটি সন্তানকে হারিয়ে কাঁদতে কাঁদতে হা পুত্র হা লোকায়, হা পুত্র হা লোকায় করতে করতে আগলিনী হয়ে গেছে মা। পুত্র সুখে সুখার্ত আমি ছাড়া তাকে সান্ত্বনা দেবার মতো আমার চম্পকনগরে কেউ নেই মা, কেউ নেই। আমি যাই তোমার শাশুড়ি মাকে সান্ত্বনা দিয়ে আসি মা।
বাবা, কাকুমণি,
বলো বৌমা।
সর্বপ্রথমে তুমি শহর থেকে একটি মালাকার নিয়ে এসো কাকুমণি।
বেশ ঠিক আছে বৌমা, আমি শহর থেকে একটা মালাকার নিয়ে আসছি বৌমা।
বেশ কাকুমণি।
প্রভু, ওগো প্রভু, তুমি কি দেখতে পাচ্ছ না প্রভু? আজ তোমার জন্য কাঁদছে আকাশ, কাঁদছে বাতাস, কাঁদছে চম্পক নগরবাসী। তবু তবু তুমি আমার উপর অভিমান করে এমনি ভাবে ঘুমিয়ে থাকবে। তুমি আমার সাথে কথা বলবে না প্রভু, তুমি আমার সাথে কথা বলবে না। বলো না প্রভু, বলো না প্রভু, বলো না। ও কি হয় রে দয়ার কালা, আর না কাদাস তুই দুপুর বেলা। স্বামী মরা শোক না যায় রে পাশুরা, স্বামী মরা শোক না যায় রে পাশুরা। ও কি হয় রে দয়ার কালা, আর না কাদাস তুই দুপুর বেলা। স্বামী মরা শোক না যায় রে পাশুরা, স্বামী মরা শোক না যায় রে পাশুরা।
প্রভু, কথা বলো না প্রভু, একটিবারে কথা বলো। ওগো প্রভু, তুমি একটিবার আমার কথা ভাবলে না প্রভু। আমি কি নিয়ে বেঁচে থাকবো? ফিরে এসো, ফিরে এসো প্রভু, প্রভু, প্রভু। কণ্ঠে গেল মোর ঢালুয়া খোপা, কণ্ঠে গেল মোর সিঁদুরের ফোঁটা, কণ্ঠে গেল মোর শঙ্খ জোড়া শাখা, কণ্ঠে গেল মোর ঢালুয়া খোপা, কণ্ঠে গেল মোর সিঁদুরের ফোঁটা, কণ্ঠে গেল মোর শঙ্খ জোড়া শাখা। ও কি হায় রে দয়ার কালা, আর না কাদাস তুই দুপুর বেলা, স্বামী মরা শোক না যায় রে পাশুরা, স্বামী মরা শোক না যায় রে পাশুরা।
তুমি তো আমায় কথা দিয়েছিলে কোনোদিন আমায় ছেড়ে যাবে না, তাহলে কেন প্রভু, কেন আজ আমায় একা ফেলে দিয়ে চলে গেলে? বলো না প্রভু, কি অপরাধ করেছে প্রভু? বলো না, বলো না প্রভু, বলো না। কি করিব রে মুই পরিপাটি, কি করিব রে মুই রঙিন শাড়ি, বিধি খোলে মুখ কাঁচা চুলে আরি। কি করিব রে মুই পরিপাটি, কি করিব রে মুই রঙিন শাড়ি, বিধি কোলে মুখ কাঁচা চুলে আরি। ও কি হয় রে দয়ার কালা, আর না কাদাস তুই দুপুর বেলা। স্বামী মরা শোক না যায় রে পাশুরা, স্বামী মরা শোক না যায় রে পাশুরা, স্বামী মরা শোক না যায় রে পাশুরা।